এমন কোনো বাড়ি নেই যেখানে আপনারা টিকটিকি দেখাতে পারবেন না। এখন যেহেতু গরম অনেকটাই চলে গেছে, বর্ষা আসতে শুরু করেছে, আর এই সময় দেখবেন বাইরে থেকে যেমন মশা, ছোটোখাটো পোকামাকড় বাড়ির ভেতরে চলে আসে, ঠিক সেরকমই টিকটিকিও কিন্তু অনেক সময় বাড়িতে চলে আসে। আর এই টিকটিকি আমরা অনেক সময় ছাদে, বাথরুমে, দরজায়, কিচেনে, লাইটের আশেপাশে বা নানা জায়গাতে আমরা দেখতে পাই। আবার এই টিকটিকির কারণে অনেক সময় দেখবেন এতটাই অনেকে ভয় পেয়ে যায়, অনেক সময় চিৎকার করতেও শুরু করে। আজ আমি আপনাদের কাছে শেয়ার করব এমনই একটা দেশি পাওয়ারফুল টোটকা, যেটা ব্যবহার করলে আপনাদের বাড়িতে তো একটা টিকটিকি থাকবেই না, বাড়ির আশেপাশেও কিন্তু একটাও টিকটিকি আপনারা দেখাতে পারবেন না। আর এই টোটকাটা আপনারা যদি একবার ব্যবহার করেন, একবার ব্যবহার করার পরই দেখবেন আপনাদের বাড়ি থেকে সব টিকটিকি কিন্তু চলে যাবে। তবে আপনাদের বাড়িতেও যদি টিকটিকির উপদ্রব অনেকটাই বেশি হয়ে গেছে, তাহলে কিন্তু এই ভিডিওটা আপনাদের জন্যই, স্কিপ না করে দেখুন, না হলে বুঝতে পারবেন না। পুরোটাই শেয়ার করব। আর এখানে কিন্তু বাইরে থেকে আলাদা করে আপনাদের কোনো জিনিস নিয়ে এসে ব্যবহার করতেই হবে না, বাড়িতে থাকা এমন কিছু উপকরণ আমরা ব্যবহার করব যার কারণে টিকটিকি বাড়ি থেকে চলে যাবে। সবার প্রথম নিয়ে নিয়েছি এখানে পেঁয়াজ। পেঁয়াজ কিন্তু আমরা প্রত্যেকেই রান্না বান্নাতে ব্যবহার করে থাকি, তবে আজ কিন্তু টিকটিকি তাড়ানোর ক্ষেত্রে ব্যবহার করব। তো তার জন্য আমি এখানে একটা ছুরির সাহায্যে প্রথমে পেঁয়াজের বোটার অংশগুলোকে কেটে বাদ দিয়ে দেব। তবে পুরো পেঁয়াজটা এখানে ব্যবহার করব না, কিছুটা পরিমাণের পেঁয়াজ ব্যবহার করব, তবে ডাইরেক্ট কিন্তু এইভাবে ব্যবহার করাও যাবে না। তো তার জন্য এখানে নিয়েছি একটা গ্রেটার আর নিয়েছি একটা প্লেট। এবার পেঁয়াজটাকে প্রথমে আমি এইভাবে গ্রেট করে দিচ্ছি, তবে চাইলে আপনারা পেঁয়াজটা কিন্তু এখানে থেতো করেও ব্যবহার করতে পারেন। পেঁয়াজের মধ্যে এমনই একটা স্ট্রং গন্ধ থাকে, সেই গন্ধ মানুষ সহ্য করে নিলেও কোনো পোকা মাকড় টিকটিকি কোনোভাবেই কিন্তু সহ্য করতে পারে না, এর গন্ধটা এতটাই স্ট্রং। তো দেখতেই পাচ্ছেন পেঁয়াজটা কিন্তু এখানে গ্রেট করে নেওয়া হয়ে গেছে। আর নিয়েছি এখানে আমি 2 কোয়া বড় সাইজের রসুন। তবে আপনারা যদি ছোট কোয়া রসুন নেন সেক্ষেত্রে আপনারা এখানে কিন্তু 4 কোয়া রসুনের ব্যবহার করবেন। রসুনটাকেও আমি এইভাবে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। রসুনের মধ্যেও কিন্তু একটা স্ট্রং গন্ধ থাকে, যে গন্ধ টিকটিকি কিন্তু কোনোভাবেই সহ্য করতে পারে না। তো দেখতেই পাচ্ছেন রসুনটাও কিন্তু এখানে গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এখানে কিন্তু আরও কিছু উপকরণ আমি ব্যবহার করব। নিয়েছি এখানে বেশ কিছুটা লবঙ্গ। লবঙ্গর মধ্যে যাতে ফুলগুলো থাকে সেটা কিন্তু একটু দেখে নেবেন, তবে এটাও কিন্তু ডাইরেক্ট ব্যবহার করা যাবে না, লবঙ্গর মধ্যেও একটা স্ট্রং গন্ধ থাকে। তবে এটা যদি একটু থেতো করে নেন সেক্ষেত্রে এই গন্ধটা কিন্তু আরও বেশি বেরোতে শুরু করবে। আর নিয়েছি এখানে ন্যাপথলিন। ন্যাপথলিন যে কোনো পোকামাকড় দূর করতে সাহায্য করে, এটা কিন্তু আমরা প্রত্যেকেই জানি। তবে ন্যাপথলিনটাও কিন্তু এখানে গুঁড়ো করে তারপর আমি দিয়ে দেব। এবার সব উপকরণগুলো খুব ভালোভাবে আমি মিশিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন খুব ভালো করে কিন্তু মিশিয়ে নেওয়া হয়ে গেছে। আর এখানে এমন কিছু উপকরণ ব্যবহার করেছি যাদের একটা নিজস্ব স্ট্রং গন্ধ রয়েছে, তারপর যদি একসাথে মিশিয়ে নেওয়া হয় সেক্ষেত্রে এই গন্ধটা কিন্তু আরও বেশি পাওয়ারফুল হয়ে যাবে। পাত্রটাকে সাইডে সরিয়ে রেখেছি। অন্যদিকে আরও একটা পাত্র নিয়েছি। এমন পাত্র নেবেন যেটা কোনো খাবার কাজে ব্যবহার করেন না। দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণের কুসুম গরম জল। আর নিয়েছি এখানে এক্সপায়ার হয়ে যাওয়া মেডিসিন। আপনারা এখানে এক্সপায়ার হয়ে যাওয়া যে কোনো মেডিসিন নিতে পারেন। তো মেডিসিন দেওয়ার সাথে সাথে দেখতেই পাচ্ছেন এটা কিন্তু গলতে শুরু করেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের ডেটল। আপনাদের কাছে ডেটল না থাকলে স্যাভলন অথবা ডেটল সাবানও গ্রেট করে ব্যবহার করতে পারেন। এবার একটা চামচের সাহায্যে এই দুটো উপকরণকেই ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তারপর যে মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম সেটাও এর মধ্যে দিয়ে দেব। তারপর আবারও সব উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর এইভাবে রেখে দেব আমি 15 মিনিটের জন্য, যাতে করে জলটাও একটু ঠান্ডা হয় আর সব উপকরণগুলো খুব ভালোভাবে মিশে যায়। তো 15 মিনিট আমি এইভাবে রেখেছিলাম। তারপর আবারও একটা চামচের সাহায্যে এইভাবে নাড়িয়ে নেব। এখন কিন্তু এখান থেকে একটা স্ট্রং গন্ধ বেরোতে শুরু করেছে। তবে এই মিশ্রণটা কিন্তু ডাইরেক্ট এইভাবে ব্যবহার করা যাবে না। একটা পুরনো ছাঁকনি নিয়েছি আর একটা কন্টেনার নিয়েছি, তার মধ্যে আমি সব উপকরণগুলো এইভাবে করে দিয়ে ভালো করে ছেঁকে নেব। তো দেখতেই পাচ্ছেন এটা কিন্তু ছেঁকে নেওয়া হয়ে গেছে। আর এই যে একটা স্ট্রং সলিউশন তৈরি হলো, এটা কিন্তু আজকে দুটোভাবে আপনাদের কাছে ব্যবহার করে দেখাবো। তো সবার প্রথম নিয়ে নিয়েছি এখানে একটা স্প্রে বোতল। আপনাদের কাছে যদি স্প্রে বোতল না থাকে সেক্ষেত্রে আপনারা এখানে জলের বোতলেরও ব্যবহার করতে পারেন। কিছুটা সলিউশন স্প্রে বোতলের মধ্যে আমি ঢেলে নিচ্ছি আর বাকি সলিউশনটা একটু অন্যভাবে ব্যবহার করব। পরিমাণে নিয়ে নিয়েছি এখানে তুলো। তুলোটা এইভাবে করে হাতের সাহায্যে একটু বল মতো করে আমি এই সলিউশনের মধ্যে দিয়ে ভালো করে ডিপ করে রেখে দেব। পাত্রটাকে সাইডে রাখছি। অন্যদিকে স্প্রে বোতলের মধ্যে যে সলিউশনটা ভরে রেখেছি সেটা আপনারা স্প্রে করবেন। কোথায় স্প্রে করবেন? আপনাদের বাড়িতে যেখানে টিকটিকির উপদ্রব বেশি থাকবে সেখানে কিন্তু অবশ্যই স্প্রে করে রাখবেন। আমাদের যেখানে কিচেন থাকে, কিচেনের দেওয়ালে দেখবেন অনেক সময় দেখা যায় টিকটিকি ঘোরাঘুরি করতে। কিচেনে আমরা রান্নাবান্না করি, অনেক সময় খাবার দাবার যদি ঢাকা দিতে ভুলে যায় সেক্ষেত্রে মুখ দেওয়ার সম্ভাবনা থাকে। তাছাড়াও অনেক সময় টিকটিকি কিন্তু পটিও করে দেয়। আর টিকটিকি এতটাই বিষাক্ত, আমরা যদি কোনোভাবেই টিকটিকির মুখ দেওয়া খাবার খেয়ে নিই সেক্ষেত্রে কিন্তু অনেক সময় আমাদের শরীরে বিভিন্ন ধরনের রোগ ব্যাধি বাসা বাঁধতে পারে। তো কিছুটা সলিউশন আমি কিচেনের দেওয়ালের মধ্যে স্প্রে করে রেখে দিয়েছি। এইভাবে আপনারা স্প্রে করে রেখে দেবেন। এর যে একটা স্ট্রং গন্ধ অনেকক্ষণ পর্যন্ত কিন্তু থাকে। তবে ডাইরেক্ট দিয়ে রাখতে না চাইলে আপনারা দিয়ে রাখার পর কিছুক্ষণ পর একটা কাপড়ের সাহায্যে এইভাবে মুছেও দিতে পারেন। এর যে একটা গন্ধ সেটা দেখবেন অনেকক্ষণ পর্যন্ত থাকে। তাছাড়াও আমাদের যেখানে দরজা থাকে অনেক সময় দেখা যায় টিকটিকিরা কিন্তু দরজার পিছনের সাইডে লুকিয়ে থাকে। এই জায়গাগুলোতেও কিছুটা সলিউশন এইভাবে করে স্প্রে করে দিচ্ছি, তাছাড়াও যেখানে আপনাদের টিকটিকির উপদ্রব বেশি থাকবে বলে মনে হয় বা দেখা যায়, সেখানে কিন্তু অবশ্যই আপনারা এই সলিউশনটা স্প্রে করে রাখবেন। থাকে ফ্রিজের পিছনের সাইডে অনেক সময় দেখবেন টিকটিকি কিন্তু দেখা যায়। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু একটা টিকটিকি রয়েছে। আর এই সলিউশনটা এতটাই পাওয়ারফুল, যখনই স্প্রে করবেন, স্প্রে করার সাথে সাথেই দেখবেন টিকটিকি কিন্তু তুরন্ত এখান থেকে চলে যাবে। তাছাড়াও যদি টিকটিকি এখানে নাও থাকে, যদি স্প্রে করে রাখেন, এর গন্ধের কারণে কিন্তু টিকটিকি কোনোভাবেই আসবে না। তাছাড়াও আমাদের টয়লেটের কোমরের পিছনের সাইডেও অনেক সময় টিকটিকি দেখা যায়। অবশ্যই কিন্তু টয়লেটের পিছনের সাইডে এই জায়গাগুলোতে কিছুটা হলেও সলিউশন স্প্রে করে রাখবেন। আমি কিছুটা সলিউশন এই টয়লেটের দেওয়ালের মধ্যেও কিন্তু স্প্রে করে দিচ্ছি। যদি এই জায়গাগুলোতে টিকটিকি এসেও থাকে, এর যে একটা স্ট্রং গন্ধ, এই গন্ধের কারণে দেখবেন টিকটিকি কিন্তু বাড়ি থেকে চলে যাবে, কিন্তু বাড়িতে আসবে না। তাছাড়াও এখন যেহেতু মাঝে মধ্যেই বাইরে বৃষ্টি হচ্ছে, বিভিন্ন ধরনের পোকামাকড় বাড়ির ভেতরে চলে আসে। আমাদের যেখানে এলইডি লাইট, টিউব লাইট লাগানো থাকে, এর আশেপাশে দেখা যায় পোকামাকড় বসে রয়েছে। আর যেগুলো খাওয়ার জন্য টিকটিকি দেখবেন অনেক সময় লাইটের আশেপাশে ঘোরাঘুরি করতে থাকে। এই জায়গাগুলোতে আপনারা কিছুটা হলেও সলিউশন স্প্রে করে রাখবেন। এর গন্ধের কারণে টিকটিকি কিন্তু আর এখানেও আসবে না, যদি এসেও থাকে এই সলিউশনটার কারণেই কিন্তু চলে যাবে। তাছাড়াও আমাদের যেখানে ঘড়ি লাগানো থাকে, এই ঘড়ির পিছনের সাইডেও অনেক সময় দেখা যায় টিকটিকি রয়েছে। তো এর আশেপাশে কিছুটা সলিউশন আপনারা স্প্রে করে রাখবেন। আর এইভাবে করে যদি আপনারা কাজটি করতে পারেন, বাড়িতে দেখবেন আপনারা একটাও টিকটিকি কিন্তু দেখতে পাবেন না। কেন কি এই সলিউশনটার গন্ধটা এতটাই পাওয়ারফুল, কোনোভাবেই কিন্তু কোনো পোকামাকড় টিকটিকি সহ্য করতে পারে না। তবে আপনারা যে জায়গাতে এই সলিউশনটা স্প্রে করতে পারবেন না, সেক্ষেত্রে আপনারা কি করবেন, যে সলিউশনের মধ্যে আমি তুলোর বলগুলো ডিপ করে রেখেছিলাম সেই পাত্রটাকেই নিয়েছি। এবার তুলোগুলোকে হাত দিয়ে এইভাবে করে সলিউশনটা কিছুটা করে আমি চেপে নেব। এবার এগুলো আপনারা কোথায় কিভাবে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। অনেক সময় দেখা যায় রাত্রেবেলা টিকটিকি কিন্তু কিচেনের মধ্যে আসে, গ্যাস ওভেনের মধ্যেও অনেক সময় ঘোরাঘুরি করতে থাকে। আমরা অনেক সময় সকালে বুঝতে পারি না, আর এই ওভেনেই যদি রান্নাবান্না করি, খুন্তি হাতা রেখে দিই, সেক্ষেত্রে শরীর অসুস্থ হওয়ার সম্ভাবনা অনেকটাই থাকে যদি আমরা না ধুয়ে কোনো খুন্তি হাতা ব্যবহার করি। তো আপনারা এইভাবে করে এই তুলোর বলগুলো গ্যাস ওভেনের ওপরে নিচে রেখে দেবেন। তাছাড়াও যেখানে মশলাদানির কৌটো ডিব্বা রাখি, অনেক সময় এগুলোতেও কিন্তু টিকটিকি দেখা যায়। তো আপনারা এই সাইড করেও এই তুলোর বলগুলো রেখে দিতে পারেন। তাছাড়াও যে জায়গাতে আপনারা সলিউশনটা স্প্রে করতে পারবেন না, সেখানেও কিন্তু অবশ্যই এই তুলোর বলগুলো রেখে দেবেন। আশা করছি টিকটিকি তাড়ানোর টিপসগুলো আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি।